ছেলে খাবে একটা, বাবা খাবে একটা, আমার হয়েছে যত জ্বালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে রান্না করব ছেলের জন্য বিরিয়ানি, আর আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য সাদা ভাত। কারণ আমার হাজব্যান্ড বিরিয়ানি একদম খেতে চায় না, সাদা ভাত পেলে ওর আর কিচ্ছু লাগে না। এখানে আমি লোট্টা মাছ ভাজি করব, আটা দিয়ে দিছি, হলুদ মরিচ মশলার গুঁড়া দিয়ে দিছি। প্রতিদিন তো লোট্টা মাছ খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে খাবো। এখানে বিরিয়ানির জন্য আমি মশলা কষাতে দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পোলাওর জন্য পেঁয়াজ রসুন বেরেস্তা করতেছি। আর এখানে বিরিয়ানির মশলার জন্য আমি একটু বিরিয়ানির মশলা গুঁড়ো দিয়েছি, আর হলুদ সরি গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে মরিচের গুঁড়ো হালকা দিয়েছি, আর কাঁচা মরিচ দিয়েছি, এটাই। আর একটা বিরিয়ানির মশলার প্যাকেট দিয়েছি, আর তেমন কিচ্ছু দিইনি। আর এই যে দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে।
আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটু মনের কথা শেয়ার করি। কি আর বলবো বলেন, দুঃখের কথা মানে বলার কোনো জায়গায় পাইতেছি না। এখান দিয়ে রান্নাবান্নার ঝামেলা, এখান দিয়ে অসুস্থতার ঝামেলা, এখান দিয়ে বাচ্চা সামলানোর ঝামেলা, মানে একদম নাজেহাল অবস্থা হচ্ছে। তার মধ্যে আমি একলা একজন মানুষ, সব কাজ করতে হয়। আর আমার সন্তানগুলোতে এত বায়না প্রতিদিন শুনতে হয়, এটা খামু ওটা খামু, এটা খামু না ওটা খামু না, মানে ওদের বায়নার শেষই হয় না। বিশেষ করে আমার বড় ছেলেটা ভীষণ বায়না করে। তো যাই হোক, ওর জন্য আমার আসলে যত কষ্ট, ও যখন একটু ভাত খেয়ে খুশি হয় তখন এই জিনিসটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার সন্তান খুশি তো আমিও খুশি, যতই আমার কষ্ট হোক না কেন। এদিকে দেখেন আমার মাংসটা একদম হয়ে গেছে। আমার ছেলে অল্প একটু পান্তা ভাত নিয়ে দাঁড়িয়ে আছে যে মা আমাকে একটু কষানো মাংস দাও, আমি পান্তা ভাতটা খাবো। আসলে ওকে আপনি গরুর মাংস দিয়ে যতটা না খুশি করতে পারবেন, তার থেকে বেশি ও খুশি হবে ব্রয়লার মুরগি এভাবে রান্না করে দিলে। মানে ও এত বেশি খুশি হয় জাস্ট বলার বাইরে। তো এখান দিয়ে হচ্ছে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে কি আমি মাংসটা একদম পুরো কষানো শেষ, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পোলাওর মধ্যে মাংসটা ঢেলে দিচ্ছি। পোলাওটাও মানে ঝোল পরিমাণ মতোই দিয়েছি, এখন মাংসটা ঢেলে দিচ্ছি। মাংস দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যাই হোক, আজকে আপনার সাথে একটু দুঃখের কথা শেয়ার করি। সেটা হচ্ছে একটা মেয়ে যখন মায়ের বাসায় থাকে, সেখানে যদি একটা ভাইয়ের বউ থাকে, সবসময় মানুষ মেয়েটার দোষ দেয়, ভাইয়ের বউর কোনো দোষ থাকে না। আমরা একবারও এটা চিন্তা করি না যে ভাইয়ের বউ কিন্তু একটা ননদ বাসায় থাকা খুব বোঝা মনে করে। সবার কথা বলছি না, কয়েকজন আছে যারা অনেক বেশি বোঝা মনে করে। তো আসলে কি বলবো, আমাদের সমাজে একটা মেয়ে বিয়ের পর তার মা বাবার কাছেও আমার মনে হয় না কোনো সম্মান আছে, একমাত্র স্বামী ছাড়া। এখন অনেকে আমি অনলাইন জগতে বলে শুনি, যেখানে তোমার সম্মান নেই সেখানে থাকার দরকার নেই। কিন্তু আমি বলবো স্বামীর ঘরে সম্মান না থাকলেও থাকুন, কারণ মা বাবার ঘরে আসলে আপনি এর থেকেও বেশি লাঞ্ছিত হবেন, এর থেকেও বেশি কি লাঞ্ছিত। মানে আমি আমার সোসাইটিতে যেরকমটা একটা মেয়ের ক্ষেত্রে হচ্ছে দেখতেছি, বিশ্বাস করেন আমার কিন্তু এটা অনেক বেশি কষ্ট লাগতেছে।
এই যে অনলাইন জগতে অনেকে বলে ভাই, কোনো ভাইয়ের জন্য কিন্তু বোনের সংসার ভাঙে না, কিন্তু বোনের জন্য ভাইয়ের সংসার ভাঙে। কিন্তু আপনারা এটা একবারও চিন্তা করছেন, একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে চলে আসে তখন তার আশ্রয়টা কোথায়? ভাইয়ের ঘরে। সেখানে যদি ভাইয়ের বউ ঠাঁই না দেয়, তাকে দূর দূর করে, প্রতিটা তাকে কাজের লোকের মতো রাখতে চায়, তখন আপনারাই বলেন, কিছু ভাই আছে তার প্রতিবাদ করে, কিছু ভাই আছে একদম বোর গোলাম হয়ে সেটা শুনে বোনকেই ঘর থেকে বের করে দেয়। আসলে যারটা শুনতে তার কাছেই ভালো লাগে, যে একটা ঘরে থাকে, বসত করে, সে শুধুমাত্র বলতে পারবে যে এই ঘরটাতে কি হচ্ছে, আপনি আমি আমরা কেউ জানি না। তো আমি সব শেষে একটাই কথা বলবো, কখনো এক হাতে তালি বাজে না। ভাইয়ের বড় দোষ থাকে, বোনেরও দোষ থাকে। আর এখানে যদি আমি কাউকে খারাপ করে বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। যেটা আমাদের সমাজে হচ্ছে দেখতেছি, আমি শুধু সেটাই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বিরিয়ানি খাচ্ছি। সবাইকে টাটা।